প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্রদের আহ্বানে অসহযোগ আন্দোলন কর্মসূচি চলছিল। সারাদিনই ঢাকার বিভিন্ন জায়গা সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশ এবং ছাত্রলীগ যুবলীগ ভার্সাস সাধারণ ছাত্রদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে বিশেষত পুলিশ এবং ছাত্র যুবলীগের গুলিতে আজ ঢাকাসহ সারা দেশে অর্ধশত লোকের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সংবাদপত্র সংবাদ মাধ্যমে জানা গেছে। অত্যন্ত হৃদয় বেদারক, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত শোকাবহ ভঙ্গি ভাষায় বলতে হয়, আবারও দেশে ছাত্রলীগ যুবলীগ মাঠে নামিয়ে সরকার একটা নতুন পরিস্থিতি তৈরি করলো, যার জন্য এতগুলো তরুণ তাজা প্রাণে চলে গেল। এই ঘটনার প্রেক্ষিতে সরকার আবারও দেশে সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে। আজ শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলো, প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা থাকলেও সেগুলো খুলতে পারেনি।